দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন যে হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তোমার রয়েছে আজকে মঙ্গলবার 15 এপ্রিল 2025। শাহিওয়ালার বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর। চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে।
কত দাম এটা?
এটার দাম 60 ভাঙ্গি করছে,
60 ভাঙ্গে বলে। কত হলে বিক্রি করবেন একবার ফিনিশিং?
60 পর্যন্ত আমার টার্গেট।
60 পর্যন্ত টার্গেট। আচ্ছা, 60 পর্যন্ত টার্গেট, 60 ভাঙ্গে বলে। বয়স আনুমানিক কত মাস হবে?
এই 7-8 মাস।
7-8 মাস। 7-8 মাস বয়স হবে শাহীওয়ালার ষাঁড় বাচ্চা। এই যে এখানে একটা দেখছিলাম বেশ সুন্দর শাহীওয়াল। কত বেচা কিনা কত একবার ফিনিশিং? 70। কত পর্যন্ত বলে কাস্টমার? 65 পর্যন্ত বলে। শাহিওয়ালার ষাঁড় দেখছিলাম এখানে, বেশ সুন্দর বাচ্চা। এটা বয়সটা আনুমানিক কত মাস হবে? এটা কত মাস আন?
মহাজন এটার দাম চাচ্ছি এরা 52 মহাজন,
বেচা কিনা কত একবার ফিনিশিং?
6000 হলে দেওয়া যাবে মহাজন।
6000 হলে দেওয়া যাবে। কত পর্যন্ত বলে কাস্টমার?
লাস্টে
45 পর্যন্ত বলে। শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। কটা মাস্টার?
মাল আছে ভাই 5-6টা।
দেখান তো, দেখান দেখান, সুন্দরভাবে দেখান গরুগুলো। এই যে, আচ্ছা এইটা কত যাচ্ছেন আপনি?
এটা 58,
বিক্রি?
বিক্রি 58, 65।
চাওয়া 65, বিক্রি 58। কত পর্যন্ত বলে কাস্টমার?
কেবল হাঁটাছিলাম 55 বলছে,
55 বলে। 55 বলে। এই পাশেরটা কত যাচ্ছেন আপনি? এটা কত যাচ্ছেন?
এটা 65 চাওয়া, বিক্রি এটাও 58,
বিক্রি 58। এটা কত পর্যন্ত বলে?
একই দাম করে 55 করে বলে।
55 করে বলে। আচ্ছা, 55 করে বলে। দেখছিলাম এখানে। আর ও পাশেরটা দেখি একটু। আচ্ছা, এটা কত চাচ্ছেন আপনি? এটা
এটা 60 চাওয়া, 55।
বিক্রি 55। 55,000। বেশ সুন্দর গরুগুলো সংগ্রহ করছে ভাই। আপনার নাম কি জানো?
আনারুল ইসলাম।
আচ্ছা, কেউ যদি নিতে চায় এই গরুগুলো দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো, নাম্বার বলেন।
হ্যাঁ, যোগাযোগ করতে হবে 01729 354801।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যত করলে হবে।
জি।
ঠিক আছে, ওকে। শাহিওয়ালার ষাঁড় বাচ্চা।
ও ও।
মামা কত এটা?
দাম তো আছে 49,
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
45 হলে দেবো।
45 হলে দিবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
4000, 3500,
4000 3500 পর্যন্ত বলে। আমরা দেখছি,
5000 হলে দেবো।
বেশ আমরা দেখছিলাম এখানে। কত মাছটা জোড়া?
এটা দাম আলাদা, এটা আলাদা।
আর এটা কত?
এটা চাইছি পাটির কাছে 56 দাম চাইছি।
কত চাইছেন? আচ্ছা, আর এটা কত চাইছেন?
এটা চাবা 65, 62 হলে দেবো এটা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর শাহীওয়ালের বাচ্চা, শাহীওয়ালের বাচ্চা আমরা দেখছিলাম। এটা কত? এটা কত
60 দাম, 55 দাম,
বেচা কিনা কত একবারে? 55। কত পর্যন্ত বলে কাস্টমার?
48 49 বলে।
48 49 বলে। শাহীওয়ালের ষাঁড় দেখছিলাম এখানে।
আর দেখি শুনতে
শাহীওয়াল কত দাম ভাই?
দাম এটা চাইছি 70 ভাই,
আরে কম করে চাও।
কম করি একবারে 65, একবারে 60 দাম, একবারে 60 বিক্রি দাম।
হ্যাঁ, একবার 60। আর বিক্রি দাম,
হ্যাঁ, দাম করে 50 52।
দাম করে 50 52। শাহীওয়ালের বাচ্চা কত রে মাস্টার? এটা কত রে?
ভাই 62,
বেচা কত?
57,
কত পর্যন্ত বলে কাস্টমার?
52, 51।
52 51 পর্যন্ত বলে। শাহীওয়ালের বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। কত জোড়া? কত জোড়া?
জোড়া 95,
বেচা?
বেচা 90 করে দেব।
90 90।
কত কত পর্যন্ত বলে কাস্টমার?
এখন এরকম।
এখনই আলেন? আচ্ছা, বেশ সুন্দর সার দেখছিলাম এখানে। আমদানি একটু কম আজকে। এটা কি কিনলেন না বিক্রি?
বিক্রি করো ভাই।
কত দাম?
দাম তো 55 আছে, 50 ভাঙ্গে
বিক্রি একবারে ফিনিশিং 50 ভাঙবার করে। কত হলে বেচাবেন একবারে?
50-এর একটু উপরে হলে বেচা।
আচ্ছা, 50-এর উপরে। এই যে একটা দেখছিলাম এখানে সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে নতুন হাটে?
এই নতুন হাটে ভাই, নতুন হাটে ভাই,
আচ্ছা, কত দাম এটা নিলেন?
এটা নিলাম ভাই। জি ভাই, 42 ভাই, 42।
দাও কত? হ্যাঁ, 42।
জি ভাই।
ব্যবসার জন্য নাকি গোপালগঞ্জে পাঠাবেন?
না না না, এটা গোপালগঞ্জের বাড়ির জন্য ভাই।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলুন তো।
অবশ্যই ভাই। 0176 50 29 521।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে, সবসময় পাবে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।
ঠিক আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা মাজারুল ভাইকে পাবেন, এই ধরনের গরুগুলো পাবেন।